আহা গরম, এই গরমের মধ্যে ফেসবুকে দেখতেছি মানুষ গাছ লাগাইতে লাগাইতে বিশ্ব রেকর্ড করতেছে। আবার একদল আছে যারা শরবত বিলি করতে করতে একদম বাংলাদেশটারে শরবতে ভাসা দিতেছে। আর আমরা ঘরে বসে কি করতেছি সেটারই ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার ভাগ্নি জাইতুন। অনেক ভিডিওতেই আমি ওকে দিয়েছি, আর আপনারা হয়তো অনেকেই চিনেন যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন। তো ও গরমে অতিষ্ঠ হয়ে ওর এই সুন্দর চুলগুলা কেটে ফেলতে যাচ্ছে। তো আমি বারবার বলতেছি, ধরতেছিলাম ওর চুলগুলো, জিজ্ঞেস করতেছিলাম এত সুন্দর চুলগুলো কেটে ফেলবে? ও বলে আর মন খারাপ করে যে হ্যাঁ কেটে ফেলবো, প্রচুর গরম প্রচুর গরম, এই গরমে ওরা চুল কেটে ফেলবে। এই যে দেখেন আরও যে ঘরে দুইটা সদস্য আছে ছোট, তাদের চুলও কেটে ফেলা হয়েছে এই গরমের কারণে। এই হচ্ছে ইয়ালিফ, এই দেখুন ইয়ালিফের চুলও কেটে ফেলা হয়েছে। এই গরমে বাচ্চারা অনেক আশফাস করছে, যার কারণে আমরা এই পদক্ষেপ নিয়েছি। আর কারা কারা এই পদক্ষেপ নিয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন ওর চুলগুলো কিন্তু অনেক সুন্দর, আর ওর বয়স হয়েছে তেরো। তো আমি প্রথমে কেচি দিয়ে ওর চুলগুলা আস্তে আস্তে করে কেটে দিচ্ছি, যাতে ওর মা পরবর্তীতে যে রেজার দিয়ে কাটবে খুব সুবিধা যেন হয়। আমরা পরিবারের কেউ কিন্তু ওকে জোর করে চুল কাটতে বলিনি। আমরা প্রথমে ছোট দুজনের চুল কেটে দিয়েছি, যার কারণে ও নিজের ইচ্ছায় নিজের চুল কাটতে চেয়েছে। প্রথমে চুল কাটার পরে ও খুব খুশি হয়েছিল, পরে চুলটা হাতে নিয়ে পরক্ষণেই ওর মনটা খারাপ হয়ে গেছে, চুলটা কেটে ফেলেছি। আর অনেকক্ষণ চুলের দিকে তাকিয়েছিল, পরে বুঝলাম যে ওর মনটা অনেক খারাপ হয়েছে। তো কিছু করার নাই, চুল কেটে ফেলেছি, এখন সবগুলো চুল কেটে নিব, চুল আবার হবে, সমস্যা নেই, তবে একটু সময় লাগবে এই আর কি। দেখতেই পারছেন ভিডিওতে মনটা আসলে খারাপ হয়ে রয়েছে। আমরা কেউই জোর করিনি, ও নিজের ইচ্ছায় চুলগুলো কেটে নিয়েছে। দেখুন ওর চুলগুলো কত সুন্দর। আর পরবর্তীতে এরকম চুল উঠবে কিনা সেটাও একটা টেনশনের ব্যাপার। তো আমি আস্তে আস্তে সব চুলগুলো এরকমভাবে কেটে একটা পলিথিনের মধ্যে রেখে নিচ্ছি। প্রচুর গরম পড়েছে, এই গরমে বাচ্চাদের কীভাবে একটু স্বস্তি দেওয়া যায় সেই কারণে ছোট দুইজনের চুল কেটে দেওয়া হয়েছে। আর ছোট দুইজনের চুল কেটে দেওয়ার পরে ও বললো যে চুলগুলো কেটে দাও। দেখুন সবগুলো চুল কেটে নেওয়ার পরে অনেকগুলোই চুল হয়েছে মাশাআল্লাহ। ওর মাথায় অনেকগুলো চুল ছিল, আর ওর মাথার চুলগুলো অনেক ঘনও ছিল। এই যে দেখতেই পারছেন ওর চেহারাটা ক্যামেরায় শো করতে চাচ্ছিল না, বলে ছেড়ে দাও, ওর খুব লজ্জা লাগছিল। তারপরে ওর মা খুব সুন্দর করে বাকি কাজটুকু করে নিচ্ছে। আপনারাও চাইলে এভাবে বাচ্চাদের চুল ফেলে দিতে পারেন, কারণ যেই গরম পড়েছে এই গরমে মাথা অনেক ঘামে, প্রচুর পরিমাণে ঘামে। মাথার চুলগুলো ফেলে দিলে একটু বাচ্চারা হালকা হালকা অনুভব করবে, যার কারণে চুলগুলো ফেলে দেওয়া এই আর কি। আর তাছাড়া ও যখন স্কুলে যায় তখন হেজাব পরে, চুল কাটাতে ওর কোনো সমস্যাও হবে না, তাই আমরা ওর চুলটা ফেলে নেওয়ার ডিসিশনই নিয়েছি।
তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা লাইক ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের কি মতামত, আমরা যে চুলগুলো ফেলে দিয়েছি এটা কি খারাপ করেছি কিনা ভালো করেছি সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। মহান আল্লাহ তাআলা ভালো জানেন যে এই গরম কবে শেষ হবে এবং আমরা একটু বৃষ্টির মুখ দেখে স্বস্তি ফিরে পাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।